এখন মানে কি নিয়ে ব্যস্ত আছেন?
এখন আপাতত হচ্ছে কাজ নিয়ে ব্যস্ততা, সত্যি কথা বলতে, কজ আমি রেগুলার ডেইলি শিডিউলের উপরে কাজ করতেছি অ্যান্ড ইনশাল্লাহ ফিউচারে এইভাবেই কাজ করতে করতে যাব।
কি কি কাজের সাথে মানে বর্তমানে যুক্ত আছেন?
আ বর্তমানে ধরতে গেলে আমি হয়তো একটু আগে বলছিলাম যে আমি অনেকগুলো কাজ একসাথে করতেছি। এটা শুনলে সবাই অবাক হয় অ্যান্ড সবাই একটা কোশ্চেনই করে যে তুমি কিভাবে পারতেছো একা হ্যান্ডেল করতে? তো একা তো হ্যান্ডেল করতেছি না, আমার ব্যাক সাইড আমার বাবা মার ওই সাপোর্টটা আছে। অ্যান্ড যেমন কাজের ব্যস্ততা যাচ্ছে হচ্ছে যে promoter, as a brand promoter হিসাবে, ইনফ্লুয়েন্সার হিসাবে, অ্যান্ড then হচ্ছে মডেল হিসাবে। That's it.
আচ্ছা, আপনি ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছেন, বাট কতদূর যে- যেতে চান আর কি?
প্রমোটার হিসাবে কাজ করতেছি অলমোস্ট ওয়ান ইয়ার হয়ে গেল অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি সবার কাজেই কম বেশি নিজের কাজ মনে করে ওইভাবে কাজটা করতেছি অ্যান্ড করবো ইনশাল্লাহ যতদূর যাওয়া যায়।
ব্র্যান্ড প্রমোটিং এ কাকে ফলো করা হয়?
আম, কাকে ফলো করা হয়?
আমি কি চলে যাব?
আমার মনে হয় আমি নিজেকেই ফলো করি বা আমার খালামণিকে ফলো করি। এক কথা যেটা হচ্ছে আমার খালামণিকে ফলো করা হয়, কজ সে আমার আইডল।
আর সামনে মানে এখন তো ব্লগ করছেন, প্রমোট করতেছেন, বাট বড় পর্দায় মানে মুভিতে কখনো আসার ইয়ে আছে?
আ সত্যি কথা যদি আমি বলে থাকি তাহলে হচ্ছে আমার কিন্তু অলরেডি আপনার মুভির অফার বা নাটকের offer as a main character হিসাবেও আসছে, লাইক মিউজিক ভিডিও। বাট আমি চাচ্ছি না ওই লাইনটাতে এখন যাইতে, কজ আমার মনে হচ্ছে আমি যে লাইনটা এখন লাইভ লিড করতেছি এটাই I think best.
আচ্ছা আপু, বাংলা সিনেমা দেখা হয়? সিনেমা দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়। লাস্ট বাংলা বলতে লাস্ট আমি Shakib khan এর এই মুভিগুলোই দেখছিলাম হলে গিয়ে।
কি ধরনের সিনেমা দেখেন বাংলা সিনেমা? Shakib khan কে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে, সে অনেক ভালো, অনেক সিনিয়র একজন পার্সন, I respect.
ওনার সাথে সিনেমার অফার পেলে কাজ করার ইচ্ছা আছে?
আমার মনে হয় না আমি সিনেমাতে যাব।
না, এটা কথা। আচ্ছা, আপনি হচ্ছে Shakib khan এর মুভি সবাই বলে Shakib khan এর মুভি হচ্ছে মানে হচ্ছে নিচ মানে লো লেভেলের যারা তারা দেখে। আপনার ক্ষেত্রে আপনি কি মনে করেন?
না, একদমই।